কংগ্রেসের সঙ্গে ফের মিত্রতায় আগ্রহ লুরিনের। আমরা মিত্রতা ভঙ্গ করিনি, কংগ্রেস করেছে। বল এখন কংগ্রেসের কোর্টে। আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে চাই। তাৎপর্যপূর্ণ মন্তব্য লুরিনজ্যোতি গগৈ। সদ্য সমাপ্ত বিধানসভার উপনির্বাচনের আগে কংগ্রেসের সঙ্গে মিত্রতা ভঙ্গ করে অসম সম্মিলিত মোর্চা। বিহালিতে সিপিআই এমএল প্রার্থীকে প্রকাশ্যে সমর্থন জানিয়েছিল মোর্চা। এমনকি বিধানসভার প্রচারে প্রকাশ্যে গৌরব গগৈ, ভূপেন বরার বিরুদ্ধে সরব হয়েছিলেন লুরিনজ্যোতি এবং অখিল গগৈ। সাংসদ গৌরব গগৈকে অহংকারী আখ্যা দিয়েছিলেন তারা। কিন্তু উপনির্বাচনে ফলাফল ঘোষণার আগে আচমকাই সুর নরম অসম জাতীয়তাবাদী পার্টির সভাপতি লুরিনজ্যোতি গগৈয়ের। যে লুরিন কিছুদিন আগে কংগ্রেসকে বিশ্বাসঘাতক বলেছিলেন, সেই লুরিনই মঙ্গলবার ডিব্রুগড়ের লাহোয়ালে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় কংগ্রেসের সঙ্গে ফের মিত্রতার ইঙ্গিত দেন। তিনি বলেন, কংগ্রেসের সঙ্গে মিত্রতা নিয়ে ফের আলোচনায় বসবে মোর্চা। কংগ্রেস চাইলে ফের ঐক্যবদ্ধ হবে সব বিরোধী দল।
ঐক্যবদ্ধভাৱে যুঁজ দিয়াৰ কথাটোতো আমি আগৰ পৰাই কৈছিলোঁ। সেই গোটেই কথাটোৰ বা গোটেই বিষয়টো বিধি পথালি আহিল যেতিয়া উপ নিৰ্বাচনৰ সময়ত কংগ্ৰেছে গোটেই কথাটো নামানিলে। কাৰণ মূল কথাটো এইটোৱে আছিলে যে 26লৈকে বিৰোধীৰ ভোট বিভাজন নোহোৱাকৈ ৰাখিব পাৰিলে যিটো আশাবাদী ৰাজনৈতিক যিটো পৰিৱেশ, সেইটো অসমত গঢ় লৈ উঠিব।
আকৌ হ'ব নেকি পঞ্চায়তত একত্ৰিত কৰা?
চাওক, সেইটো আমি আলোচনা বিলোচনা কৰিব লাগিব কি হ'ব। এইটো আচলতে আমিতো যিটো আমাৰ যিটো এলায়েন্স, সেইটো আমি ব্ৰেকে কৰা নাছিলোঁ, ব্ৰেকটো কংগ্ৰেছে কৰিছে। এতিয়া কংগ্ৰেছে কি ভাবিছে, বলটোতো এতিয়া কংগ্ৰেছৰ কোৰ্টত।
লুরিনের দাবি, বিরোধী ঐক্যের জন্যই লোকসভায় 3টি আসন পেয়েছে কংগ্রেস। বিজেপি ভোট বিভাজিত হলে লাভ হয় বিজেপির। তাই তিনি ব্যক্তিগতভাবে মনে করেন কংগ্রেসকে সঙ্গে নিয়ে বিরোধীরা অগ্রসর হলেই লাভ হবে।
পঞ্চায়ত নিৰ্বাচনেই হওক, উপ নিৰ্বাচনেই হওক বা 26ৰ বিধানসভা নিৰ্বাচন, সকলোৰে মূল শক্তিয়ে মই ভাবোঁ একতা। কাৰণ হাৰিয়ানাৰ অভিজ্ঞতাই সকলোকে শিকালে, মধ্যপ্ৰদেশ আৰু ৰাজস্থানৰ অভিজ্ঞতাই শিকালে, বিৰোধীৰ ভোট যিমান ভাঙিব, যিমান ভাগ ভাগ হ'ব, বিভাজিত হ'ব, সিমান শাসকীয় পক্ষ বিজেপিৰ সুবিধা হ'ব।
শীঘ্রই অসমে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। তাই পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য কুচকাওয়াজ শুরু করেছে লুরিনের অসম জাতীয়তাবাদী পার্টি। মঙ্গলবার ডিব্রুগড়ে জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় দলের এক গুরুত্বপূর্ণ সভা।
পঞ্চায়ত নিৰ্বাচন আৰু 26ৰ বিধানসভা নিৰ্বাচন দুয়োটা ইটোৰ লগত ইটোৰ সম্পৰ্ক আছে। কাৰণ পঞ্চায়ত পৰ্যায়ত বা আমাৰ ৱাৰ্ড আৰু বুথ পৰ্যায়ত সংগঠন শক্তিশালী নহ'লে 26ৰ নিৰ্বাচন আমি শক্তিশালী ৰূপত অৱতীৰ্ণ হ'ব নোৱাৰিম। সেইকাৰণে আমি এই যিটো পৰিকল্পনা 2024 চনৰ ডিচেম্বৰৰ পৰা 2026 চনৰ এপ্ৰিল বা মে' এই সময়ছোৱালৈকে এটা সুসংহত পৰিকল্পনা এটা আমাৰ লাগিব। এই সভাখনৰ মূল লক্ষ্য পঞ্চায়ত আৰু পঞ্চায়তক আধাৰ হিচাপে লৈ 26ৰ নিৰ্বাচন। গতিকে আমি এটা সুসংহত দীঘলীয়া দীৰ্ঘম্যাদী পৰিকল্পনা আমি প্ৰস্তুত কৰিছোঁ।
লাহোয়াল থেকে দিবাকর দত্তের রিপোর্ট, NKTV Bangla.